ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আরো একটা নতুন ভিডিও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকের প্যাকেজটা থাকবে কিন্তু স্পেশালি গেমারদের জন্য, কারণ আজকের ভিডিওতে আমরা যেই প্যাকেজটা নিয়ে এসেছি সেটা কিন্তু অলরেডি বুঝতেই পারছেন একটা এএমডি বিল্ড হচ্ছে এবং এখানে গ্রাফিক্স কার্ড হিসেবে O C P C R X sixty six hundred X T এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে এই বিল্ডটা আমরা করছি। এবং এটা অলরেডি অনেকেই জানেন ডিডিআর সিক্স এর একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড, আর এই sixty six hundred X T graphics কার্ডটা আপডেট লেভেলের গেমসগুলো খেলার জন্য একটা ভালো গ্রাফিক্স কার্ড। আর এই কার্ডটা দিয়েই আজকে টোটালি একটা হোয়াইট বিল্ড করছি এবং এই প্যাকেজটা একটা ভালো মানের বিল্ড হচ্ছে মূলত গেমারদের জন্য। পাশাপাশি অন্যান্য কাজগুলো অবশ্যই আপনারা করতে পারবেন, তবে স্পেশালি গেমারদের জন্য এই প্যাকেজটা। আর এই প্যাকেজটাতে আমরা যেই কম্পোনেন্টগুলো দিয়ে সাজিয়েছি ভালো কম্বিনেশনে বেস্ট বাজেটে একটা বেস্ট pc build. আজকের এই প্যাকেজটার বাজেট হচ্ছে আটষট্টি হাজার পাঁচশো টাকায়, যেটা এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে একটা ভালো বিল্ড এবং এই প্যাকেজটা আশা করি আপনাদের অনেকেরই প্রয়োজন হবে এবং এটা আপনারা চাইলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট রাখছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং এটাতে কি কি প্রোডাক্ট পাবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন, আর দিন শেষে এটার প্রাইসটা, এই সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, চলুন আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই বিলটা কিন্তু মূলত গেমারদের জন্য, কারণ আপনারা যারা অনেকেই আছেন একটু আপডেট লেভেলের গেমসগুলো খেলবেন, ভালো এফপিএস প্রয়োজন এবং একটা পিসিতে আপনি একটা ভালো কম্পোনেন্ট দিয়ে একটা বাজেটের মধ্যে পিসি চান, তাদের জন্য আজকের এই পিসিটা। কারণ সিক্সটি সিক্স হান্ড্রেড এক্সটি এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু সচরাচর এখন ওয়েল নোন কোনো ব্র্যান্ডের নাই। আর এ ধরনের একটা pc build করতে গেলে আমাদেরকে হয়তো আরো ভালো কার্ড অথবা ভালো কম্পোনেন্ট বেছে নিতে হয়, যার কারণে বাজেটটা অনেক হাই হয়ে যায়। কিন্তু এই বাজেট রেঞ্জে আশপাশে আপনারা যারা আছেন তাদের জন্য কিন্তু এই গ্রাফিক্স কার্ডটার চাহিদাটা এখনো কমেনি, কারণ এই কার্ডটার পারফরমেন্স সম্পর্কে অলরেডি জানেন এবং ইন্টারন্যাশনালি অনেক রিভিউ হয়েছে কার্ডটা নিয়ে। আর আজকের এই বিলটা কিন্তু এই ওসিপিসি গ্রাফিক্স কার্ডটা দিয়ে সম্ভব হয়েছে, যেটা এই বাজেট রেঞ্জে আসলে একটা ভালো পারফর্মার। আর আজকের এই বিলটাতে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি এএমডি Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড প্রসেসরটা, যেটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর এবং এই প্রসেসরটা থার্টি সিক্স এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর, যেটা দিয়ে আজকের এই বিলটা আমরা করেছি। বাজেট ফ্রেন্ডলি পিসি গুলো ভালো পারফরমেন্সের জন্য এই প্রসেসরটা সবচাইতে বেস্ট, যার কারণে এই প্রসেসরটা আমরা বেছে নেই এই ধরনের পিসি বিল্ডগুলো করার জন্য। আর এই প্রসেসরটা মার্কেটে দশ হাজার টাকার মধ্যেই ছিল, কিন্তু বর্তমান সময়ে প্রসেসরটা মার্কেটে একটু শর্টেজ থাকার কারণে এখন বর্তমানে এগারো হাজার টাকার আশপাশে, যার কারণে এটা বর্তমানে আপনি এগারো হাজার টাকার মধ্যে কিনতে হবে তিন বছরের ওয়ারেন্টি সহ। তবে আশা করি রিসেন্টলি এটার প্রাইস কমবে এবং কমলে আমাদের কনজিউমারদের জন্যই ভালো হয়। তবে বর্তমান প্রাইস এটা এবং ভবিষ্যতে যদি কমে সেটা তো আপনারা জানতে পারবেনই। এবং আজকের এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা আসুস ব্র্যান্ডের একটা মাদারবোর্ড ব্যবহার করছি, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড। আর আসুসের প্রাইম সিরিজের A five twenty M plus two মডেলের এই মাদারবোর্ডটা, যেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অরা সিঙ্ক, মানে এখানে আপনি আরজিবি সিঙ্ক করতে পারবেন। এবং মাদারবোর্ডটা চারটা র্যাম স্লটের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু ভিআরএম এর উপর হিটসিঙ্ক দেওয়া রয়েছে, এনভিএমই স্লট রয়েছে। আর এই মাদারবোর্ডটা বাজেটের মধ্যে একটা ভালো মাদারবোর্ড। আমরা এটার কম্পিটিটিভ যে মাদারবোর্ডগুলো দেখবো সেগুলো কিন্তু অলমোস্ট এরকম আশপাশের প্রাইসে, তবে এই মাদারবোর্ডটার ভিন্নতাটা অন্য জায়গায়, যে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড, এই কারণে তাদের একটু ভিন্নতা রয়েছে। এবং ব্র্যান্ড ভ্যালু হিসেবেও আপনি চিন্তা করতে পারেন, কারণ আসুসের মাদারবোর্ডগুলো সবসময় টপ কোয়ালিটির প্রোডাক্ট হয়ে থাকে এবং খুবই ভালো বিল্ড কোয়ালিটির হয়ে থাকে। আর এটা মার্কেটে এগারো হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতে পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটি সামনে রয়েছে। অফিসিয়ালি আপনি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর এই যে মাদারবোর্ডটা বাংলাদেশে আসুসই কিন্তু একমাত্র ছিল যারা হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা প্রোভাইড করে, এবং এখানে তারা যে ইনটেক স্টিকারটা করে রাখে আসুসের পক্ষ থেকে, এখানে এই জিনিসটা কিন্তু সুন্দরভাবে লেখাই থাকে, লিখে দেয়। আর এই মাদারবোর্ডটা দিয়ে আজকের এই বিলটা করছি। এবং এখানে আমরা র্যাম হিসেবে কিন্তু গিগাবাইটের অরজ সিরিজের র্যাম রাখছি, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে অরজের ডিডিআর ফোর এর এইট জিবি সাতত্রিশশো তেত্রিশ মেগাহার্জের এই র্যামটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে, যেগুলো কিন্তু আট জিবি লাইটিং র্যাম এবং প্রতিটা কিট আপনি মার্কেটে আঠাইশশো টাকার আশপাশে করে পেয়ে যাবেন। এখানে দুটো কিট ব্যবহার করা হয়েছে। আর এই প্রোডাক্টটা কিন্তু অফিসিয়ালি দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল অথরাইজ প্রোডাক্ট। আর এটা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। দুটো কিট আমরা ব্যবহার করছি, যেহেতু আজকের এই বিল্ডে থাকা প্রসেসরটা কিন্তু এম ফোর সকেটের, এখান থেকে মাল্টিকোর পারফরমেন্সের জন্য আমাদেরকে ডুয়াল চ্যানেলে র্যাম ব্যবহার করতে হবে। আবার মডার্ন টাইপের যে গেমসগুলো আছে সেগুলো কিন্তু ষোলো জিবির নিচে প্রিফার করে না, যার কারণে আজকে আমরা এখানে ষোলো জিবি র্যাম রাখছি এবং বাজেট ফ্রেন্ডলি র্যামটা আসলে একটা ভালো র্যাম, যেটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে লেক্সারের N M six two zero মডেলের পাঁচশো বারো জিবি এই এনভিএমই এসএসডিটা ব্যবহার করছি, যেটা কিন্তু পঁয়ত্রিশশো up to read rate speed. আর লেক্সারের ইন্টারন্যাশনালি একটা খ্যাতি আছে স্টোরেজের জগতে, কারণ তাদের প্রোডাক্টগুলোর প্রোডাক্টিভিটি, লংজিভিটি এবং পারফরমেন্স খুবই ভালো হয়ে থাকে এবং ইন্টারন্যাশনাল রিভিউগুলোতে দেখবেন প্রচুর প্রোডাক্টে ব্যবহার হয়। আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রেখেছি, মার্কেটে সাড়ে চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে। আজকের এই বিল্ডের স্টার প্রোডাক্ট হচ্ছে O C B C R X sixty six hundred X T L E মডেলের এই গ্রাফিক্স কার্ডটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন। আর স্পেশালি আমরা যারা আপডেট লেভেলের মডার্ন গেমসগুলো খেলতে চাই তাদের জন্য বাজেটে একটা বেস্ট কার্ড। আর এই কার্ডটা দিয়ে আজকের এই বিলটা আমরা সাজিয়েছি, যেখানে এই কার্ডটা মার্কেটে আঠাইশ হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে তিন বছরের, সেটা আবার আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। বুঝতেই পারছেন এই বাজেট রেঞ্জে বর্তমানে কিন্তু তেমন কোনো কার্ড নেই, যেগুলো আছে সেগুলো অলমোস্ট থার্টি ফাইভের উপরে, মানে এএমডি সিরিজের কার্ডগুলো। আর যেগুলো আপনি অন্যগুলো পাবেন সেগুলো আবার পারফরমেন্সের দিক থেকে আপনি অনেকটাই ড্রপ পাবেন। তো সবকিছু মিলিয়ে এই কার্ডটা একটা বেস্ট কার্ড, যেটা এই ধরনের মডার্ন লেভেলের গেমসগুলো খেলার জন্য। আর এই কার্ডটা দিয়ে আজকের এই পিসি বিলটা থাকছে। আর যেহেতু আজকের এই বিলটা একটা ভালো বিল্ড হচ্ছে, এখানে আমাদের একটা এয়ার কুলারের কিন্তু প্রয়োজন আছে টেম্পারেচারটা ধরে রাখার জন্য।
আর এটা হচ্ছে ডিপকুলের A G four hundred A R G B একটা সিপিইউ কুলার, যেটা আমাদের আজকের এই বিল্ডে রাখছি। আর ডিপকুল অলরেডি এয়ার কুলারগুলোর মধ্যে সবচাইতে বেস্ট ব্র্যান্ড এবং এগুলোর প্রিমিয়াম কোয়ালিটি এবং ডিজাইন, বডি স্ট্রাকচার আর পারফরমেন্স তো বলতেই হয় যে সবচাইতে বেস্ট, যার কারণেই কিন্তু তাদের এয়ার কুলারগুলোর মার্কেটে খুবই ভালো চাহিদা রয়েছে। আর এটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, অফিসিয়ালি আপনি দুই বছরের ওয়ারেন্টি পাবেন, যেটা মার্কেটে চব্বিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন দুই বছরের ওয়ারেন্টি সহ। আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি কিন্তু ডিপকুলেরই আরো একটা পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে P K five five zero D মডেলের পাঁচশো পঞ্চাশ ওয়াটের এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড এই পাওয়ার সাপ্লাইটা, এবং এটা অফিসিয়াল প্রোডাক্টের সিএসআই এর। আর এই পাওয়ার সাপ্লাইটা পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। আর এগুলো খুবই ভালো কোয়ালিটির পাওয়ার সাপ্লাই, যেগুলোর বিল্ড কোয়ালিটি, বডি স্ট্রাকচার খুবই ভালো। আর এটা মার্কেটে আপনি সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন পাঁচ বছরের ওয়ারেন্টি সহ। আমাদের আজকের এই বিল্ডে এই পাওয়ার সাপ্লাইটা আমরা রেখেছি। এবং আজকের বিল্ডে যে সিপিইউ কেসটা রাখছি সেটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কেস। এটা হচ্ছে ভ্যালুটপের টাইফুন সিরিজের একটা কেস, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে এফ ফাইভ ডাব্লিউ, যেটা কিন্তু হোয়াইট কালারের। টোটালি পাঁচটাই আরজিবি লাইটিং ফ্যান রয়েছে ইন্টারনালি এবং চারটাই হচ্ছে রিভার্স। আর এগুলো কিন্তু এয়ারফ্লোর জন্য সবচেয়ে বেস্ট হয়। আর উপরে ডাস্ট ফিল্টার রয়েছে দেখতেই পাচ্ছেন। এবং এখানে সর্বোচ্চ আপনি টু ফর্টি মিলিমিটারের রেডিয়েটর ব্যবহার করতে পারবেন। এবং এই কেসটার আরো একটা ভালো বিষয় হচ্ছে এখানে আপনি সর্বোচ্চ এটিএক্স মাদারবোর্ড পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন, যেটা এই ধরনের কেসিংগুলোর ক্ষেত্রে অন্যান্য ব্র্যান্ডের যে কেসিংগুলো হয় মার্কেটে সেগুলোতে আপনি খুব একটা পাবেন না, তবে এটাতে সেটা সম্ভব। আর এই কেসটা মার্কেটে আটত্রিশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন বাজেটে ভালো একটা কেস এবং খুবই ভালো বিল্ড কোয়ালিটির একটা কেস। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন আজকের বিল্ডটা কিন্তু খুবই একটা ভালো বিল্ড হচ্ছে, একটা আপডেট জেনারেশনের মধ্যে একটা ভালো বিল্ড, যেটা দিয়ে আপনার মডার্ন যে গেমসগুলো আছে সেগুলো খুব ভালোভাবেই খেলতে পারবেন এবং এই প্যাকেজটা আপনার বাজেটের মধ্যে থাকবে। তো এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই আপনাদেরকে welcome, আপনারা আপনাদের মনের মতো করেও এই প্যাকেজটাকে সাজিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা যারা এই প্যাকেজটা নিতে চান দুটো ডেলিভারি সিস্টেমের মধ্যে নিতে পারবেন। প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে সম্ভব হবে আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে বুঝে ভালো লাগলে এই প্যাকেজটি নেবেন। আর যারা একদম আসতে পারবেন না আপনারা চাইলেও কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আমাদের যে কোনো প্যাকেজ নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে পিসিগুলো একদম রেডি করে আমরা আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় ঘরে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।